আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত রোজায় গিয়েছিলাম ফিশ হলিক পেট শপে। তো এখানে যে একটা ভিডিও ভিডিও শ্যুট করেছিলাম, বাট ভিডিওটা আপলোড করা হয়নি। তো একটু দেরি হয়ে গেলেও রোজার ভিডিও এখন আপলোড করছি। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও শুট করতেছি। অ্যাকচুয়ালি একটা ইফতার পার্টিতে আসছি ফিশ হলিক পেট শপে। এই যে হচ্ছে ফিশ হলিক পেট শপ। তো আইসা এখানে দেখা হলো আমাদের আকিবুল ভাইয়ের সাথে। তো অনেকেই আছে।
আসসালামু আলাইকুম।
তো আজকে আকিবুল ভাই পেট শপটা সম্পর্কে ইন্ট্রোডিউস করাই দিবে, পেট শপে কি আছে, প্লাস কার পেট শপ, মালিক আছে কি নাই, ইচ এন্ড এভরিথিং। তো আকিব ভাই আসেন, ভিতরে যাই।
জি চলেন।
তো এখানে আমাদের আদনান ভাই, এরা সবাই আছে, অনেক senior senior aquarist, junior senior সবাই আছে।
এই যে আমাদের আদনান ভাই আছে, এই যে আমাদের সাহিল ভাই আছে, বেটা কিং, তারপরে এই যে আছে ফাহাদ ভাই, এদিকে আছে এদিকে আছে ফাহাদ ভাই, এদিকে আছে আমাদের অঙ্কন ভাই, আরেকজন বেটা মিনিস্টার, এদিকে আছে তরিকুল ইসলাম নয়ন ভাই, রাইজিং স্টার, এদিকে আছে আমাদের জোনায়েদ ভাই, এই যে আমাদের বনসাইয়ের দিকে আছে খোকন ভাই।
হ্যাঁ, পরিচয় করাই দেন সবার সাথে। হুম, পর্দার আড়ালে কি আছে এটাও একটু দেখাইেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। যে আমাদের আলিফ শাহ ভাই, আরিফ ভাই, সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, সবার সাথে তো দেখা হয়ে যাচ্ছে, আমরা একটু আগে মাছের দিকে যাই, পর্দার আড়ালে কি আছে এগুলো দেখবো আমরা।
পর্দার আড়ালেরটা আমরা সবার শেষে দিকে এটা সারপ্রাইজ হিসেবে থাক।
ওকে ওকে ওকে, একটু মিস্ট্রি থাকুক।
জি আচ্ছা, এদিকে শুরুতে আছে অনেকগুলো গ্লো টেট্রা আছে, বিভিন্ন কালারের আছে, সাইজ আর শেপ গুলো বেশ সুন্দর। গ্লো টেট্রার সাথে কিছু রেড আই টেট্রাও দেখতেছি আমি, এদিকে গ্লাস টেট্রাও আছে।
হুম হুম,
তারপর এদিকে কিছু রেইনবো শার্ক আছে, খুব সুন্দর দুই colour albino rainbow shark, goldust molly, Dalmatian.
তারপরে Molly,
এগুলো আসলে আমাদের নেটিভ ফিশ, আমাদের দেশে পাওয়া যায়। আমরা অনেক সময় জি ভাই ইয়ো ইয়ো লোচ বলে একটা ওরা।
এটা কি কি মাছ? গুতুম মাছ। আচ্ছা আচ্ছা,
এদিকে আছে কিছু সেকলেট, এদিকে কিছু অ্যাঞ্জেল আর গোড়ামি মিক্স অবস্থাতে আছে। তারপর এদিকে যে ব্ল্যাক শ্রিম্প, হ্যাঁ খুব ডার্ক ব্ল্যাক।
ওয়াও, খুব সুন্দর তো ভাই। ব্ল্যাক না ব্লু?
হ্যাঁ ভাই এগুলো ব্ল্যাক, এগুলো ব্ল্যাক ব্ল্যাক আমার ভবিষ্যতের মতো অন্ধকার শ্রিম্পগুলো।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আছে কিছু রেড শ্রিম্প, এখানে আছে অরেঞ্জ, আর এদিকে ইয়েলো কিছু আছে।
নাইস নাইস, সুন্দর।
আচ্ছা, এরপরে এদিকে কিছু নর্মাল আমাদের বাংলা মলি, এগুলো হচ্ছে সেলফিন মলি, ওয়াইল্ড মলি বলে পরিচিত, বা ফিরার মলিও বলে অনেকে।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে কিছু আছে গ্লো টাইগার বার্ব, কিছু রোজি বার্ব, কিছু নর্মাল টাইগার বার্ব যেটা বাংলা নিক নামে বেশি পরিচিত, অ্যালবিনো টাইগার বার্ব। এদিকে নিয়ন টেট্রা সবাই চিনি আমরা। এদিকে কিছু এন্ডলার গাপ্পি, কিছু নর্মাল এন্ডলার গাপ্পির ফিমেল, এগুলো আছে।
তারপর এদিকে কিছু কই, এদিকে আরো কিছু মলি, আরো কিছু নর্মাল ফিশ, একটা ফ্লাওয়ার হর্ন দেখতে পাচ্ছি আমরা এদিকে, বড় তেলাপিয়া, এদিকে কিছু লং ফিন জেব্রা আছে, আরো কিছু গাপ্পি।
বড় তেলাপিয়া।
এগুলো সম্ভবত এক টাইপের সিকলেট, এগুলা ফ্লাওয়ার হর্ন না, এক ধরনের আলাদা সিকলেট, আমার নামটা ঠিক মনে নেই।
এটা কি ফ্লাওয়ারের সাথে ক্রস?
ফ্লাওয়ার হর্নের গ্র্যান্ড প্যারেন্ট টাইপের কিছু একটা, কারণ অনেকগুলো ফিশের ক্রস ব্রিডিং এর ফলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার তো মনে হয় গোলফিশের মতন আর্টিফিশিয়াল না?
আর হ্যাঁ হ্যাঁ আর্টিফিশিয়াল ব্রিড করে আসছে। আর এইদিকে আছে সবচেয়ে বড় ফিশ বর্তমানে শপের, আন্ডার রেটেড।
আচ্ছা, এটা তো নির্যাতন করতেছে ভাই।
হ্যাঁ আন্ডার রেটেড ফিশটা আসলে একটা, দুইটা আছে এখানে অস্কার।
অস্কার, মাশাআল্লাহ।
জি,
আর এখানে পাঙ্গাস মাছের বাচ্চা,
এখানে কিছু বাঙ্গাস মাছের বাচ্চা।
অ্যাকচুয়াল নাম কি এটার?
আসলে এগুলো বাঙ্গাস মাছের বাচ্চাই, কিন্তু সব জায়গাতে এগুলো বিক্রি করে টাইগার শার্ক বলে, কারণ শার্ক থাকে সল্ট ওয়াটারে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মিঠা পানি টাইগার শার্ক।
হ্যাঁ, মিঠা পানে টাইগার শার্ক বলে পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো এই ওয়াও,
এই হচ্ছে আরো কিছু ব্লু টেট্রা, বেশ সুন্দর একটা ডিসপ্লে ট্যাঙ্ক এদিকে।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাইলে তো বাসা বাড়িতেও এরকম করতে পারি, টেবিলে পড়ার টেবিলও করতে পারি।
হ্যাঁ, এরকম করলে, হ্যাঁ ডাইনিং রুম একটা এরকম কিছু থাকলে খুব সুন্দর লাগবে দেখতে।
তাহলে এটার ওয়াটার চেঞ্জিংটা কিভাবে হয় ভাই?
ওয়াটার চেঞ্জিং হচ্ছে এর উপরে ফিল্টারেশন সিস্টেম আছে আলাদা, ওখান থেকে হচ্ছে ফিল্টারেশনটা, ফিল্টারটা হাইড করা দেখা যাচ্ছে না।
আচ্ছা, পানি যে চেঞ্জ করতে চাই আমরা,
পানি চেঞ্জ করতে চাইলে ফিল্টারের মাধ্যমে পানি চেঞ্জ করা যাবে, সাইডে লাইন থাকে, পানি চেঞ্জ করে নেওয়া যাবে।
ও এইখানে তো কিছু বেডটা সেট আপ, কিন্তু বেডটা ফাঁকা নাই, সব সোল্ড আউট।
হ্যাঁ, এখানে বেটা ফাঁকা আসলে, অল্প অল্প কিছু প্ল্যাকার্ড বেটা আছে, অল্প অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু আছে।
হ্যাঁ,
এত বাবল কিসের? ডিম দিছে নাকি ওরা নিজের? এটা ফিমেল না?
না সবই মেল, সব মেল।
সব মেল।
সাইজ ট্যাঙ্ক সাইজ অনেক বড় তো, জীবনে প্রথম ওদের এত বড় ট্যাঙ্ক আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আরো কিছু marble molly, gold dust molly, কিছু পোলার প্যারটের বাচ্চা, আরো কিছু গ্লো বার্ব,
মার্বেল মলি বার জেব্রা।
কিছু নর্মাল জেব্রা, সেলফিন মলিগুলা, কিছু গোল্ডফিশ। এই
আচ্ছা আচ্ছা, এখানে তো বিড়ালের বিড়ালের জিনিসপত্র দিয়ে ভরা,
পাশাপাশি এখানে বিড়ালের অনেক খাবার, লিটার বা টয় এগুলো প্রায় সবই পাওয়া যায়, ক্যাট ট্রিট যা কিছু লাগে।
বগুর দেখা যাচ্ছে না?
হ্যাঁ, খুব সুন্দর এখানে কিছু স্যান্ড আছে, খুব ভালো লাগে এগুলো দেখতে আমার, বেশ সুন্দর।
তো এই বেডটা ট্যাঙ্কে দেওয়া যায় না?
হ্যাঁ, বেটা ট্যাঙ্কে বা ছোট ট্যাঙ্কে এগুলো দিলে বেশ সুন্দর লাগবে দেখতে।
না, আমার আমার অ্যাকচুয়ালি সেভেন কিউবের বেডটা ট্যাঙ্ক, তো আমি আমি তো এটা দিতেই পারি। এটা গ্লাস না স্টোন?
হ্যাঁ, এটা এগুলো প্লাস্টিক আসলে,
প্লাস্টিক।
আমি তো যতদূর জানি প্লাস্টিক।
ইউনিক একটা জিনিস দেখলাম আমি এই ধরনের।
হ্যাঁ,
আর এগুলা কি বিড়ালের লিটার না পাখির খাবার?
এগুলা পাখির খাবার, পাখির প্রায় সব ধরনের খাবারই পাওয়া যায়।
ও পাখির খাবার।
যে বিড়ালের টয়, সব ধরনের টয় আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে ওই তো বিড়ালের লিটার, এখানে বিড়ালের বাথরুম করায়।
ক্যাট লিটার বক্স। হ্যাঁ
আমি বিড়াল এক্সপার্ট না, তো দিন দিন বিড়াল শৌখিনতা বাড়তেছে দেশে।
হ্যাঁ, অনেক অনেক বিড়াল পালা শুরু করছে।
তো এখানে তো ভালো ভালো বিড়ালের এগুলা ক্যাট ফুড।
ক্যাট ফুড, জি সব ক্যাট ফুড, ক্যাট ট্রিট সব এদিকে আছে।
এদিকে আর কিছু বার্ড ফুড বা বার্ড সাপ্লিমেন্ট, ফিশ মেডিসিন, এগুলো আমরা সারপ্রাইজটা রিভিল করি। এখানে মূলত আছে পাখি। এই
ওয়াও,
এখানে বিভিন্ন টাইপের কোকাটেল দেখতে পাচ্ছেন, এখানে বাজরিগার আছে।
তো কয়েকটা ককাটেলের সাথে পরিচয় করা দেন, আমরা তো মাছের লোক। হ্যাঁ, তাহলে ওই যে বনসাই বাইরে ধরে নিয়ে আসি,
হ্যাঁ, বনসাই ভাইকে ধরলে উনি, খোকন ভাইকে ধরলে উনি ভালো বলতে পারবে কোনটা আসলে কি। খোকন ভাই,
কই খোকন ভাই নিয়ে আসেন। তো আমাদের সাথে খোকন ভাই আছেন, উনি ওয়ান কাইন্ডস অফ বলা চলে পাখি সম্পর্কে একটু ভালো জানেই। তো ভাই একটু পরিচয় করায় দেন, কোনটা কি পাখি?
এগুলো হচ্ছে লটিনো, এই হলুদ গুলো হচ্ছে লটিনো ককাটেল,
আচ্ছা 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 আচ্ছা
আর ওইটা হচ্ছে হোয়াইট ফেস পার্ল সামনেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে লটিনো পার্ল। এগুলো অ্যালবাইনো বলে। এগুলো জি জি হ্যাঁ, এটা অ্যালবাইনো না, এর চোখ লাল না, তারপর আমরা এটাকে অ্যালবাইনোর ক্যাটাগরিতেই ফেলি আর কি।
অ্যালবাইনো কি ও সাদা দেখে? আমরা তো মাছের ক্ষেত্রে অ্যালবাইনো জানি চোখ লাল, that's why O albino. আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে পাইট।
তো এখানে অ্যাকচুয়ালি কস্টলি কোনগুলা হয় নরমালি,
কস্টলি হচ্ছে এগুলা অ্যালবাইনো গুলা কস্ট বেশি হয়, সাদাগুলা।
কেমন দাম আসে?
এগুলা প্রায় এক সময় ছিল দশের উপরে ছিল,
ও my goodness, এখন তো মনে হয় ওই বাজার আর নাই।
না এখন ছয় সাতেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই পাইটের ভিতরে যদি ভি শেপটা হয়, পিঠে পিঠে একটা ভি এর মতো দাগ হয়, ভি পাইট বলে ওইটাকে, ওগুলা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
ভি কোনটা? আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে এই কারণে এই কারণে আমরা মিউটেশনটা করি গ্রে নিয়া, গ্রের সাথে অ্যালবিনো দিয়ে মিউটেশনটা করি যেন ভি পাইট বের হয়।
আমার আইডিয়া নেই অ্যাকচুয়ালি, আমি মাছ নিয়ে কাজ করি।
ভি পাইট বের হলে এক পেয়ারের দাম পঁয়ত্রিশ হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এতটা আইডিয়া নাই। তো ওই পাশের গুলা
এগুলো হচ্ছে গ্রে নর্মাল। ওয়াইল্ডে এই কালার গুলাই থাকে, এই পাখি ওয়াইল্ডে এই কালার গুলা থাকে।
মানে এগুলা কি অ্যাকচুয়ালি ওয়াইল্ড থেকে আসা ককাটেল?
এইটে ওয়াইল্ড পাখি, এটা থেকে এই মিউটেশন গুলা,
আচ্ছা আচ্ছা, কিন্তু বেসিক্যালি ক্যাচ ক্যাচ মানে কেস বার্ড আমরা পরে বানাই ফেলছি এদের,
এই মিউটেশন এই কেজ ওয়াইল্ড থেকেই এই মিউটেশন গুলা বের হয়েছে। ওয়াইল্ডে এই কালারটা থাকে, হ্যাঁ হ্যাঁ এই গ্রে কালারটা থাকে, এই গ্রে কালার থেকেই এই মিউটেশন গুলো সব বের হয়েছে।
মানে যে গ্রে কালার যেটা। আচ্ছা আচ্ছা।
যতগুলো দেখতেছেন এই মিউটেশন থেকে বের হয়েছে।
এখন মিনিমাম কত রেঞ্জে যায় প্রাইস যদি আমরা নরমালি সেল করি আর কি, যারা ব্রিডার আছে?
এখন নর্মালি সেল হইলে চার হাজার টাকা,
চার হাজার টাকা।
আর ওগুলো হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর জিনিস জানতে পারলাম।
বাজার ওয়াইজ,
আমার নলেজ মাছ পর্যন্তই সীমাবদ্ধ ছিল, বাট এই যে বড় ভাইদের সাথে যখন আমার দেখা হয়, অ্যাকচুয়ালি আমার এই দেখা হওয়ার কারণটাই হচ্ছে জানা।
বাজার ওয়াইজ পঁচিশ। এখন এখন আমাদের কি হচ্ছে, শখটা পূরণ হচ্ছে, এখন বাজার নাই, ওই বিজনেসটা নাই আগের মতো।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের শখটা পূরণ হচ্ছে, শুধু এই যে টিকায় রাখছি। খাবারের দাম কিন্তু অত্যাধুনিক, মানে এত পরিমাণ এত পরিমাণে না, এগুলা ধান, তারপর সূর্যমুখী এগুলা খায়
মানে নর্মাল কবুতরের খাবার তো দেওয়া যায় না।
আমি বুঝলাম না ভাই, পাখির উস্তাদ
আচ্ছা, আপনি আপনি কিছু বলবেন? বলে যান। আচ্ছা হ্যাঁ, দুই ওস্তাদই বলেন।
না, আমি কিছু বলবো না ভাই, বলো সুজন ভাই বলো, বলকে বলো না বলো আপনার।
না। কন কন আরে কন না, আমার কওয়া শেষ তো,
আমি অনেক লাইনে গেছি ভাই, না আমি গেছি ভাই।
না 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 না, কি লাগাইছেন বলে যান।
যাইবেন কই আপনি আবার?
ভাই এটা কি এলবনি না?
তাই না, সেই কারণে এলাকা এই কারণে চোখ লাগ নাই এই কারণে এলবেনিও
চোখ লাল না, এই কারণে অ্যালবিনো।
আমি তো জিজ্ঞেস করছি অ্যালবিনো কেন, আমরা তো গাপ্পির সম্পর্কে জানি চোখ লাল হলে অ্যালবিনো।
না। হ্যাঁ,
এখন ওই যে ধাক্কায় ওই ক্যাটাগরিতে ফেলাই দিই।
এই ধাক্কায় অনেক এলবেনিও মাছ করে ভালো, এটা কোনো কিছু না।
ওই যে এটার চোখ লাল, এই যে দেখেন এটার চোখ লাল
না, এর বেশিরভাগ এলবেনিও হয়, লাল হইতে হইতে কালো দেখা যায় চোখ,
একদম কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ব্রাউন হয়ে মানে
একদম লাল হইতে কালো
হ্যাঁ
ডিপ খয়েরি কালার হয়ে
জায়গা,
হ্যাঁ, ঠিক খয়েরি
গেছে।
খড়ি কালো জায়গা, এটাই না।
কালার হয়ে এতটা লাল।
বয়স বেশি হলে যাওয়া হয় বা আর কি বলুন, টুকটাক কি আছে কিছুই নাই ভাই,
তবে এগুলো ভালো পাখি, এগুলো যারা ছোট পাখি পালা শুরু করে এইগুলো দিয়ে শুরু করলে আমি মনে করি ভালো।
ভালো।
আচ্ছা, বাজরিগার দিয়ে।
বাজরিকা দিয়ে। হ্যাঁ,
এখানে এক পেয়ার, এক তিনটা মেল আছে
বাট এদের ব্রিডিং সিস্টেম কি এক? বাজরিগার আর এটার
হম, এটাও ছয়টা বাচ্চা করে, এটাও ছয়টা বাচ্চা করে, সেম
সেম, আর ব্রিডিং লাইন আছে
ছয়টা করে বাচ্চা দিবে,
ছয়টা করে বাচ্চা করে।
ছয়টা করে, ছয়টা করে, চারটা করে, তিনটা করে, কোয়ালিটি হিসাবে।
মানে ওদের ব্রিডিং সিস্টেম তো এক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্রিডিং সিস্টেম এক।
ব্রিডিং কেসে করবে, ওই যে
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ, আলাদা বক্স লাগাই দিতে হয়।
আলাদা একটা কেস লাগাই দেয় দেখছি, এই যে এরকম দরজা করা থাকে।
হ্যাঁ, সেম সেম ক্যাটাগরি।
এটা মাপে মানে বড় পাখি বড় খাঁচা, ছোট পাখি ছোট খাঁচা, এটাই।
আপনি হাড়িতে দিলে হাড়িতেও করবে।
সবাই দেখাই দে একটু,
ওরাকে নিজে চেহারা দেখাইবো, তারপরে চেহারা দেখাইবো।
দেখাই রে ওর চেহারা।
চেহারা দেন, চেহারা দেন।
আমি জানি আরিফ ভাই ডায়লগটা মারবে লাগে আগে খেলছেন। এই আমরা ব্যাক কি করছে?
ধন্যবাদ সকলকে। আসলে আমি মাছের লাইনে যদিও নতুন, আসলে আজকের এই প্রোগ্রামটা উদ্দেশ্য হচ্ছে গিয়া, যেহেতু মাছের লাইনে টুকটাক ব্যবসা বাণিজ্য করতেছি বা টুকটাক করতেছি, এই জন্য সবার সাথে পরিচয় হইলাম। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি ছোট মানুষ, নতুন মানুষ, আমার দাওয়াতে আপনারা সবাই আসছেন, এত দূর থেকে সবাই আসছেন, বড় ভাই ছোট ভাই সবাই আসছেন, এই জন্য সবাইকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর হচ্ছে গিয়া এই মাছের লাইনে যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে ইনশাল্লাহ আমাকে ডাকবেন, আমি আসি। আর আমি যদি এরকম আবার কিছু করতে চাই আপনাদের সবাইকে ডাকবো, সবাইকে পাশে চাই ইনশাল্লাহ। ঠিক আছে, Thank you সবাইকে।
ইনশাআল্লাহ।
খাওয়া দাওয়া যে কোনো জায়গায় দিতে পারি।
সবাই খাওয়া দাওয়া খামো, সমস্যা নেই আপনাদের।
কালকেও যাবো আমরা। খাওয়ার
কালকে খাইতে যাবো।
কেমন থাকবে এবার?
এই যে ভিডিও করে রাখতেছি, ভিডিওটি আমার খালি দিবা।
আমি না জীবনে বলুন না, একাত্তরে বলুন না।